আপামনি, বর্তমানে দুষ্ট পোলাপানগুলো এগুলো শুনতে চায় না, বর্তমানে দুষ্ট পোলাপানগুলো এগুলো দেখতে চায় না, বর্তমানে দুষ্ট পোলাপানগুলো আপনার ডান্স দেখতে চায়। সবকিছু ঠিকঠাক ছিল, বাট এর থেকে একটু ন্যাচারাল হইলে ভালো হইতো। এইবার মোটামুটি ঠিক আছে। তবে আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটি সতর্ক বার্তা, যাদের হার্ট দুর্বল, যাদের মনের মধ্যে শয়তানি ছাড়া কিছু করে না, এই ভিডিও থেকে চলে যাওয়ার অনুরোধ করব। তো আজ আর বেশি কথা না বলে শুরু করা যাক আসল মূল ভিডিও।
কিরে, চিনোস আমারে?
চিনি না, তবে আজকে চিনবো। কিন্তু আমার কথা হইতেছে, আপনি কথায় কথায় নাভি দেখান কেন?
বুঝবা না, বুঝবা না।
আর এই নাভি দেখে অনেকের রাতের ঘুম হারাম করে দিছেন, এটার কারণ কি?
আমি নিজের কানে শুনে।
বাংলাদেশের খ্যাত প্রতিবন্ধী আউল মারার টিকটকার, ভবিষ্যতের মিয়া খলিফা জান্নাত মাওয়া। নামটা ছিল ধন্য, কিন্তু কাজগুলো জঘন্য।
এটা সত্য।
আর এই চিমড়ির কাজগুলো দেখে মানুষগুলো বলে, এই সমস্ত প্রতিবন্ধীর ভিডিওগুলো দেখার পরে অনেকেই বলে,
কপালে জুতার বাড়ি হারামি।
আমার চরিত্র এত খারাপ যে আমি পানি খাইলেও মানুষ মদ মনে করে।
একবার যদি সামনে পাইতাম না, একদম আর মুড়ায় ওর দাঁতের বারিন্দা বেড়া ওর পাক ঘর ভাঙ্গে ফেলাইতাম।
এত ভাঙা ভাঙি দরকার নাই, আগে চলুন তার সাথে একটু তিরিং বিরিং করে আসি।
আমরা প্রেমে পড়ি না, প্রেমে পড়াই।
মার্কা যদি হয় তোমার ওই ঠোঁট, তবে আমি একাই দেব 16 কোটি ভোট।
রে বন্ধু, ফ্রি আছিস তুমি? একা কি সামাল দিতে পারবি?
তরে কইছে তুই বেশি জানো।
যদি সামাল না দিতে পারস তাহলে এই বন্ধুর কাছে কিছুদিনের জন্য হাওলাত দে।
আমি যে কি মাল, ওটা যদি তুমি বুঝতা বাল।
ম্যাডাম, আমার বন্ধু বোঝে নাই, কিন্তু আমি ঠিকই বুঝছি আপনার নাম যে বিটিএস দের কাতারে আছে। জিতে গেলে বন্ধু খেতে পারবে ভালো করে। কিন্তু আমার প্রশ্ন, এই সমস্ত আবাল মারা প্রতিবন্ধীকে ভিডিও করলে আপনাদের এত জলে কেন?
মাথায় ঢুকে না।
সর্বশেষ একটা কথা বলতে চাই, যেখানে অন্যায় সেখানে বাচ্চাকে পাবেন, শুধুমাত্র প্রতিবাদ করার জন্য, কারো পা ছাড়ার জন্য না। গাইস, ইদানিং একটু অসুস্থতার কারণে ফুল ভিডিও দিতে পারি না, তার জন্য সরি। আশা করি পরবর্তীতে ফুল ভিডিও পাবেন। ধন্যবাদ।
ওই ভাই, ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন।